শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, কবি বলেছেন। কিন্তু শুধু কি শাওন রাত? একদমই নয়। শুধু কি বর্ষার সময়? একদমই নয়। নজরুল আছেন আমাদের স্মরণে মননে সব সময়। এত সুন্দর করে এত সহজ ভাষায় অন্তরের অনুভূতি বোধহয় ওনার পক্ষেই বলা সম্ভব। আমরা সেটা ওনার প্রতিটি লেখায় খুঁজে পাই। আর ওনার যে যন্ত্রণা, যে কষ্ট উনি পেয়েছিলেন, কিছু গানের পুরো ছত্রে ছত্রে আমরা সেই কষ্টটা অনুভব করি আজও। তো আজকে সেই মহান কবিকে শ্রদ্ধা জানাতে
শাওন রাতে যদি স্মরণে হাসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি স্মরণে হাসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম, ভুলিও স্মৃতি মম, নিশীথ স্বপন সম, আচলে গাথা মালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি ঝরিবে পূবালি বা গহন দূর বনে, রহিবে চাহি তুমি একলা বাতায়নে। ঝরিবে পূবালি বা গহন দূর বনে, রহিবে চাহি তুমি একলা বাতায়নে। বিরোহী কুহুকে কা গাহিবে নিপশাখে, যমুনা নদী পারে, শুনিবে কে যেন ডাকে। বিরোহী কুহুকে কা গাহিবে নিপশাখে, যমুনা নদী পারে, শুনিবে কে যেন ডাকে। বিজলি দীপ শিখা খুঁজিবে তোমায় প্রিয়া, দুহাতে ঢাকো আঁখি যদি গো জলে ভরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি স্মরণে হাসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফাগুন। যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাটালতায় কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলা, আ জমবে ধুলা তানপুরাটার তারগুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে। কাটবে কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আ তেমনি করে বাজবে বাঁশি এই ঘাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভোরে, চলবে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করবে খেলা এই আমি, আ কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরা বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনে সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
চুকিয়ে দেব বেচা কিনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝি, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝি, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে। একই পুলক বেদনা বহিছে মধুবাই, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। একই পুলক বেদনা বহিছে মধুবাই, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে মহারাজ একই সাজে। এলে হৃদয় পুর মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে মহারাজ একই সাজে।